আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর নুপুরের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকে আমি চাইনিজ চিকেন ভেজিটেবল তৈরি করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু পেঁয়াজ এভাবে কিউব করে কেটে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি চার ধরনের সবজি, বরবটি, গাজর, পেঁপে এবং ক্যাপসিকাম। এই চারটি সবজি দিয়ে আজকে আমি আমার এই রেসিপিটি তৈরি করব। তো কিভাবে আমি এগুলো কাটবো সেটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই। পেঁয়াজটা তো কেটে রেখেছি, আর বরবটিগুলো কিভাবে কাটতে হবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো বরবটি বরবটিটা বেশি ছোটও না, আবার একদম বেশি বড়ও না, একটু মিডিয়াম সাইজের করে কেটে নিতে হবে। তো এভাবে মিডিয়াম সাইজ করে আমি বরবটি কেটে নিব। এখানে আমি বেশি না, মাত্র তিনটা বরবটি নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান সেক্ষেত্রে একটু বেশি দিবেন। আর এখানে যে পেঁপেটা নিয়েছি এই পেঁপেটার অর্ধেকটা পরিমাণে আমি দিব এবং ক্যাপসিকামটারও অর্ধেকটি পরিমাণে দিব, গাজরটারও অর্ধেকটি পরিমাণে দিব। এখানে আমি সব কিছু মিলিয়ে হাফ কেজি পরিমাণে নিব। তারপরে আমি আজকের এই রেসিপিটি তৈরি করব। তো গাজরটাকে এভাবে গা থেকে প্রথমে কিছুটা খোসা ছাড়িয়ে নিব, তারপরে আমি কেটে নিব। তো সবগুলো সবজি আমি কেটে দেখিয়ে দিলাম না, কারণ ভিডিওটি অনেক বেশি লম্বা হবে। তো কিভাবে কেটেছি সেটা দেখিয়ে দিলাম। এখানে গাজর, বরবটি এবং ক্যাপসিকাম তিনটে এরকম শেপে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি এখানে চিকেন। এখানে আমি আড়াইশো গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনগুলোকেও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমি এখানে কেটে নিয়েছি সেই পেঁপে, পেঁপেটার অর্ধেকটা পরিমাণ দিয়েছি। তো পেঁপের শেপটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো সব ধরনের সবজি আমার কাটা হয়ে গিয়েছে। তো পেঁয়াজটা তো আগেও দেখিয়ে দিয়েছি, এখনও দেখিয়ে দিলাম। ঠিক এভাবে কিউব করে কেটে নিতে হবে। তো এবার আমি রান্নায় চলে এলাম। রান্নায় আমি এখানে চুলা জ্বালিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে দেখতেই পাচ্ছেন। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, আপনারা যে কোনো কড়াই রান্না করতে পারবেন। এরপরে সেই কড়াইটা গরম হয়ে এলে আমি দিয়ে দিয়েছি এখানে রান্নার তেল। তো রান্নার তেলটা আমি এখানে ঠিক চা চামচ, চা চামচের চার চামচ পরিমাণ দিয়েছি, আর টেবিল চামচ হিসাব করলে দুই টেবিল চামচ পরিমাণে। তো প্রথমে আমি স্লাইস করে কেটে রাখা কিছু আদা কুচি এখানে দিয়ে দিলাম। তো এখানে হাফ চা চামচের মতো আদা চা আদা কুচি এটা দিয়ে দিয়েছি, একটু হালকা ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণে রসুন কুচি। রসুনটাও আমি ঠিক এভাবে একটু লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। তো আদা রসুনটা আগে একটু ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর কাঁচা কাঁচা গন্ধটা গিয়ে যখন সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে তখন দিয়ে দিব আমি এখানে লবণ। তো লবণটা এখানে পরিমাণ মতো দিতে হবে। তো আমি এখানে এক চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার পরে দিয়ে দিতে হবে সেই কেটে রাখা মাংসগুলো। তো মাংসটা দিয়ে আগে একটু সব এগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে, একটু হালকা ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু অনবরত নেড়ে চেড়ে ভেজে নিলাম।
মাংসটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি অন্য অন্য সব ধরনের উপাদান দিয়ে দিব। তো আমি এখন দিয়ে দিলাম এখানে গোলমরিচ। এখানে এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণে গোলমরি গোলমরিচটা আমি নিয়েছি। তো গোলমরিচটা দিয়ে একটু নেড়ে নিলাম। এরপরে দিয়ে দিব ফালি করে কেটে রাখা চারটা কাঁচামরিচ। হ্যাঁ, এখানে চুলার লেভেলটা এখন আমি একটু বাড়িয়ে দিয়ে এখন আমি সব ধরনের সবজি মেশাবো। প্রথমে দিয়ে দিলাম আমি এখানে পেঁপেগুলোকে। পেঁপে যেহেতু একটু বেশি শক্ত তাই পেঁপেটা সবার আগে দিতে হবে। পেঁপেটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখানে আমি স্টেপ বাই স্টেপ একটি একটি করে সবজি দিব আর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারাও ঠিক আমার রেসিপিটা ফলো করে যদি রান্না করেন তাহলে এই চাইনিজ ভেজিটেবলটা খেতে খুবই সুস্বাদু হবে। তো আমি পেঁপেটা দিয়ে কিছু সময় রেখেছি। এরপরে আমি এখন দিয়ে দিলাম এখানে টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট অবশ্যই দিবেন, তাহলে খুবই সুস্বাদু হয় রেসিপিটি। তো টেস্টিং সল্ট দিয়েও আমি পেঁপেটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা গাজরগুলো। গাজরগুলো যেহেতু একটু মোটা সাইজ করে কেটেছি তো গাজরটা আগে দিতে হবে। তো পেঁপে এবং গাজর, তারপরে দিলাম বরবটি। তো এই তিনটে সবজি আমি আগে দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রেখে দিব। তো এই সবজির মধ্যে থেকে কিছুটা পানি বের হবে, ওই পানিতে এই সবজিটা অলরেডি টোয়েন্টি টোয়েন্টি থেকে থার্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো অবশ্যই এটা করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট একটু রান্না করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন অনেকটা পানি বের হয়ে এসেছে। আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে আরেকবার একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার যখন সব কিছু ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা যে ক্যাপসিকামগুলো, সেই ক্যাপসিকাম। আর দিয়ে দিব আমি সেই পেঁয়াজ, যে পেঁয়াজটা আমি কিউব করে কেটে রেখেছি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ আছে, তো আমি দিয়ে দিলাম। এগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব ভালো করে। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন অনবরত নেড়েচেড়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসঙ্গে। এবার আমি দিয়ে দিব ঠিক এক কাপ পরিমাণ পানি। এই পানিতে আমার এই ভেজিটেবলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ভালো করে সব কিছু পানির সঙ্গে একটু মিলিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। এখানে তিন থেকে চার মিনিট পরে একবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দেখবেন পানিটা কতটুকু আছে। তারপরে যখন দেখবেন যে পানিটা বেশি নেই, অল্প আছে, তো দেখেন আমি যে চার মিনিটের মতো হয়েছে তুলে নিয়েছি। এখন দেখলাম যে পানিটা শুকিয়ে এসেছে। তো আর এখন এটাকে আর টানানোর দরকার নেই। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো আমি আজকে দুই টেবিল চামচ পানি এবং তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার এটা গুলিয়ে নিয়েছি। তো এখন আমি কর্নফ্লাওয়ারের সেই মিশ্রণটি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। চাইনিজ ভেজিটেবল একটু মানে দেখতে দেখা যাবে একটু হালকা কাঁচা কাঁচা, বাট ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে। এভাবে রান্না করতে হবে, বেশি একদম সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না, তাহলে চাইনিজ ভেজিটেবলটার স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো আমার সবজিটা দেখেই বুঝতে পারছেন সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, বাট দেখা যাচ্ছে যে না একটু একটু কাঁচা কাঁচা, বাট এটা কাঁচা না, এরকমই চাইনিজ ভেজিটেবলটা রান্না করতে হয়। তো আমি কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিবেন, তাহলে খেতে খুবই সুস্বাদু হয়। তো আমি সব কিছু সুন্দরভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে চুলার একদম লো লেভেলে লো লেভেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও তিন থেকে চার মিনিট রেখে দিব। তো খুব সুন্দরভাবে সব কিছু সবজির মধ্যে মিশে যাবে। এরপরে আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিব কেমন হয়েছে আমার এই ভেজিটেবল। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি তিন থেকে চার মিনিট। এখন আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম পারফেক্টভাবে কুকড হয়েছে আমার এই ভেজিটেবলটি। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি হালকা হাতে। খুব সুন্দরভাবেই এটা কুকড হয়েছে, আর রান্না করার প্রয়োজন নেই। এখন এটাকে আমি সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এরকম অনেক সুন্দর সুন্দর সহজ রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।